আপনার ওয়াইফাই স্পিড কি একদম স্লো, শুধু বারবার লোডিং লোডিং নিতেই থাকে? তাহলে এই টিপসটি শুধুমাত্র আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি পাঁচটি এমন টিপস সম্পর্কে কথা বলবো যে টিপসগুলো অবলম্বন করলে আপনার ওয়াইফাই স্পিড হয়ে যাবে সুপার ফাস্ট। তো চলুন ভিডিও শুরু করা যাক।
টিপস নাম্বার ওয়ান, রাউটার সঠিক জায়গায় রাখতে হবে। রাউটার যদি দেয়ালের পাশে বা মেঝেতে থাকে তাহলে সিগন্যাল ব্লক হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন আপনি আপনার দরজার পেছনে রাউটারটা যদি রাখেন তাহলে দরজার পেছনে থাকার কারণে রাউটারের যে সিগন্যাল রয়েছে সেই সিগন্যাল ব্লক হয়ে যায়। এর ফলে আপনার ফোনে সঠিকভাবে সিগন্যাল গিয়ে পৌঁছাতে পারে না, যার কারণে আপনার ওয়াইফাই কানেকশনটি স্লো হয়ে যায়। তাই আপনাকে এমন একটি জায়গায় ওয়াইফাই রাউটার রাখতে হবে যে জায়গায় ওয়াইফাই রাউটারটা রাখলে কোনো ধরনের ব্লক হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি খোলামেলা একটি জায়গায় যদি ওয়াইফাই রাউটারটি রেখে দেন তাহলে খুব সুন্দরভাবে আপনার ফোনে ওয়াইফাই সিগন্যালটি পেয়ে যাবে। এর ফলে আপনার ওয়াইফাই স্পিডটিও বেড়ে যাবে। টিপস নাম্বার টু, অপ্রয়োজনীয় ডিভাইস ব্লক করা। আমাদের ওয়াইফাই রাউটারটিতে আমরা আমাদের বাসা বাড়িতে যদি কোনো গেস্ট আসে অথবা বন্ধু বান্ধব আসে তখন আমরা তাদেরকে আমাদের ওয়াইফাই পাসওয়ার্ডটি দিয়ে আমরা তাদের ফোনে আমাদের ওয়াইফাইটিকে আমরা কানেকশন করে দিই। এছাড়াও অন্যান্য কোনো ব্যক্তি থাকতে পারে এমন কেউ যারা চুরি করে আমাদের ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ডটি হ্যাক করে ব্যবহার করতে পারে। এর ফলে অনেক বেশি ওয়াইফাই কানেকশন থাকার কারণে রাউটারটি স্লো হয়ে যায়। তো আমরা অবশ্যই আমাদের রাউটারের ওয়েবসাইটে আমরা ভিজিট করে আমরা যেই ডিভাইসগুলো আমাদের অপরিচিত রয়েছে, যেগুলো আমরা চিনি না, এই ডিভাইসগুলো আমাদের রাউটারের সাথে কানেকশন থাকার কথাই না, সেগুলোকে আমরা বাছাই করে করে আমরা সম্পূর্ণ ব্লক করে দিব। এর ফলে আমাদের ওয়াইফাই রাউটারটি অনেকটা ফাস্ট হয়ে যাবে। Tips number three, five G hertz band connect করা। আপনার রাউটার যদি ফাইভ জি হার্টজ সাপোর্ট করে তাহলে অবশ্যই আপনাকে ফাইভ জি হার্টজ ইউজ করতে হবে। ফাইভ জি হার্টজ স্পিড দিয়ে ওয়াইফাই কানেকশন অনেক বেশি পাওয়া যায়, যদিও এর রেঞ্জ একটু কম। তারপর আপনি যদি ফাইভ জি হার্টজ আপনার ওয়াইফাই রাউটারে ইউজ করতে পারেন তাহলে আপনার ওয়াইফাই স্পিড অনেক গুণ বেড়ে যাবে। টিপস নাম্বার ফোর, প্রতি সপ্তাহে রাউটার একবার করে রিস্টার্ট দেওয়া। রাউটার অনেকদিন চালালে সেটার মেমোরি ফুল হয়ে যায়, এর ফলে ওয়াইফাই স্পিড কমে যায়। তাই আমাদেরকে প্রতি সপ্তাহে সপ্তাহে একবার করে হলেও রাউটার রিস্টার্ট করা উচিত। এর ফলে আমাদের ওয়াইফাই স্পিড অনেক বেড়ে যাবে। Tips number five, firmware update করা। আমরা অনেকেই এটা মিস করে থাকি। রাউটারের সফটওয়্যার যদি পুরাতন হয় তাহলে স্পিড কমে যায় বা সমস্যা করে থাকে। তাই আমাদেরকে অবশ্যই রাউটারের ফার্মওয়্যারগুলো যথাযথভাবে আপডেট করে নিতে হবে। আমরা যদি রাউটারের ফার্মওয়্যারগুলো আপডেট না রাখি তাহলে আমাদের ওয়াইফাই সিগন্যাল কমে যাওয়ার সাথে সাথে আমাদের ওয়াইফাই স্পিডটাও অনেকটা কমে যাবে। তাই আমরা যদি ওয়াইফাই রাউটারের ফার্মওয়্যারগুলো আপডেট রাখি তাহলে অবশ্যই আমাদের ওয়াইফাই স্পিড বহুগুণ বেড়ে যাবে।
তো বন্ধুরা, এই ছিল পাঁচটি গোপন টিপস, যে টিপসগুলো আপনি ব্যবহার করলে আপনার ওয়াইফাই স্পিড হয়ে যাবে সুপার ফাস্ট। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।